Shakib khan ভালোবেসে গোপনে বিয়ে করেছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। তাদের ওই সংসারে রয়েছে আবরাম খান জয় নামে এক শবনম Bubly র গলায় মালা দেন Shakib khan. এরপর দুজনের কোল জুড়ে আসে শেহজাদ খান বীর নামে এক পুত্র সন্তান, যার শুরু থেকে শেষ পুরোটাই ছিল গোপন। সংসার না টিকলেও অনেকেই ভেবেছিলেন Bubly র বেলায় ঘটবে ভিন্ন কিছু, কিন্তু শেষ পর্যন্ত Bubly র সঙ্গেও Shakib এর সংসার স্থায়ী হয়নি। কয়েক বছর
Shakib khan এবার বিয়ের পিঁড়িতে বসছেন, তার পরিবারের মতামতে বিয়ে করতে রাজি হয়েছেন।
পাত্রীর সন্ধানও চলছে। Shakib এর পরিবার চাইছে না তার জীবনে Apu Biswas বা Bubly র সঙ্গে কোনো সম্পর্ক থাকুক, সে কারণে নায়ককে নতুন করে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়।
অপু বিশ্বাসের সাথে Shakib খানের বিয়ে নিয়ে কথা বলতে চাইলে Apu Biswas রাজি হননি কোনো মন্তব্য করতে।
একই অবস্থান নায়িকা Bubly রও। কয়েকদিন আগেও এক সাক্ষাৎকারে নিজেকে Shakib এর বৈধ স্ত্রী বলে দাবি করেছেন তিনি। সে সময় Bubly বলেন, তারও Shakib এর আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ হয়নি, বর্তমানে তারা দুজনেই সময় নিচ্ছে।
অন্যদিকে Bubly বলেন, Shakib খানের বিয়ে নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না, তবে বীরও শুনলে নো কমেন্টস বলবে।
Shakib khan নির্মাতা রায়হান রাফির তুফান সিনেমার শুটিং করছেন।
তবে চলতি বছরেই দেশে ফিরেই Shakib khan বিয়ে করতে চাচ্ছেন, এটিও গণমাধ্যমকে জানিয়েছেন।